এক যুগ পেরিয়ে গেছে, অথচ বদলায়নি রাস্তার হাল। ক্ষোভে ফেটে পড়লেন জলপাইগুড়ি পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের বামনপাড়া এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তার সংস্কার না হওয়ায় এদিন পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হন তারা। শুধু বিক্ষোভই নয়, পদত্যাগের দাবিও জানালেন এলাকার কাউন্সিলর শুভ্রা দেবের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দা মহুয়া বিশ্বাস বলেন, এই রাস্তায় টোটো পর্যন্ত ঢুকতে চায় না, স্কুল যাওয়া, বাজার করা সবই দুর্বিষহ।
আমাদের রাস্তার খুবই দুর্দশা। আমরা ভীষণ মানে কষ্ট করে আমরা আসা যাওয়া করি। এখানে কোনো টোটো আসতে চায় না, কোনো কিছু আসতে চায় না। এখানে আমরা অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হলে পরে আমরা মানে সুস্থতার জন্য যাওয়া আসা করা আমাদের প্রবলেম হয়ে যায়। তো।
অন্য বাসিন্দা সঞ্চিতা রাউত ক্ষোভ জানিয়ে বলেন, কাউন্সিলরকে বারবার জানিয়েও সাড়া মেলেনি। এমনকি তিনি বলেন, নিজেদের মতো গর্ত বন্ধ করে নিতে।
প্লাস হচ্ছে কাউন্সিলরকে আমরা অনেকবার জানিয়েছি, উনাকে যতবারই বলা হয় উনি ততবারই বলে হ্যাঁ করবো, করছি। তারপরে জায়গায় জায়গায় গর্ত হয়ে আছে, সেগুলোকে মানে সংস্কারের জন্য বলা হয়, উনি তখন বলে আপনারা মানে কোনো মানে ডাস্ট খুঁজে দেওয়ার ব্যবস্থা করুন, এইসব কোনো কিন্তু সহযোগিতা আমাদের করছে না।
ক্ষোভে ফেটে পড়ে দেবব্রত মজুমদার বলেন, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙেছে, রাস্তা সংস্কার না হলে কাউন্সিলরের পদত্যাগ চাই।
এই কুড়ি নম্বর ওয়ার্ডের এই রাস্তা বিগত দিনে কোনো দিন সংস্কার হলো না। রাস্তার যে অন্নপ্রাশনের পাথর সেটা পর্যন্ত এখন রাস্তাতে দেখা যাচ্ছে। কাউন্সিলরকে ফোন করলে ওনার একই বক্তব্য, আমি কংগ্রেসের কাউন্সিলর, তো আমি এখানটায় বললে পরে মিউনিসিপ্যালিটি শোনে না। তো দ্রুত বক্তব্য, এই কাউন্সিলর পদত্যাগ করুক এবং অন্য কারো হাতে দিক, চেয়ারম্যান সাহেব নিজেই ব্যাপারটা দেখুক এবং রাস্তা সংস্কার করুক।
অপরদিকে রাস্তা নিয়ে ওই এলাকার নাগরিকদের কষ্টের কথা স্বীকার করে নিয়ে স্থানীয় কাউন্সিলর শুভ্রা দেব বলেন, ওই রাস্তাটি প্রায় কুড়ি বছর যাবৎ সংস্কার করা হয়নি, খুবই বাজে অবস্থা রাস্তাটির। তবে এর আগে ওই রাস্তা নির্মাণের কাজ স্থানীয়দের বাধায় বন্ধ হয়েছিল। পুনরায় পুরসভা, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সহ বিভিন্ন দপ্তরের কাছে আবেদন করা হয়েছে। ফান্ড এলেই রাস্তা সংস্কারের কাজ শুরু করা হবে। এছাড়া এলাকাবাসীরাও একটি মার্চ পিটিশন জমা দিয়েছেন।
হ্যাঁ, বামনপাড়া রাস্তার যে অবস্থা আর কি, দীর্ঘ মানে কুড়ি বছর যাবৎ খুবই খারাপ অবস্থা। ওদের ওখানকারই যারা বাসিন্দা আছে তাদেরকে একটা মার্চ পিটিশন ফেলেছিলাম এনবিডিতে, এবং আমি নিজেও দিয়েছি, এসডিডিতেও দেওয়া আছে, পৌরসভাতেও দেওয়া আছে। যদি ফান্ড আসে তাহলে হয়ে যাবে, তবে পূর্বে হয়ে যেত, কিন্তু ওই যখন পেভার ব্লকের রাস্তা ওখানে হলো তখন ওখানকার কিছু বাসিন্দা তাদের আপত্তি যে পেভার ব্লকের রাস্তা ওই রাস্তা নাকি টিকবে না। তো তারপরে আর তখন সেইভাবে করা হয়ে ওঠেনি, যেহেতু ওনাদের আপত্তি ছিল। এখন আবার নতুন করে দেওয়া হয়েছে, আবার কিছু বাসিন্দা আবার মার্চ পিটিশন ফেলেছে ওখান থেকে, আমি নিজেও দিয়েছি। যদি এনবিডি থেকে ফের আবার ব্লকের রাস্তায় আসে তাহলে অবশ্যই করবো। আর পৌরসভাতে দেওয়া আছে, আমি দিয়েছি, পৌরসভা তো আশ্বাস দিয়েছে ফান্ড আসলে করবে। এসডি।
এই ঘটনায় ফের একবার প্রশ্ন তোলে, শহরের নাগরিক পরিকাঠামো কতটা জনমুখী। সরকারি আশ্বাস আর প্রতিশ্রুতির মাঝখানে এখনও বেহাল বামনপাড়ার এই রাস্তাই যেন এলাকার বাস্তব চিত্র তুলে ধরে।